আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তোমরা সবাই জানো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন শুরু হয়ে গেছে এবং সেটা চলছে। তো অনেকেই প্রিপারেশন শুরু করে দিয়েছে। এর মাঝে অনেকের মধ্যে একটা প্রশ্ন যে কত টার্গেট নিয়ে পড়াশোনা করবে বা কত পেলে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। তো আজকের এই ভিডিওতে আমি শর্টকাটে এই কথাটাই তোমাদের বলে দিব। তো মূলত স্পেসিফিক কত পেলে চান্স পাওয়া সম্ভব এটা বলা যায় না, এটা ডিপেন্ড করে কোশ্চেনের উপর। সাপোজ কোশ্চেনটা একটু হার্ড হয়েছে, তাহলে কিন্তু সকলের জন্যই হার্ড, সেক্ষেত্রে কি কম নাম্বার পেয়েও চান্স পাওয়া সম্ভব। আবার ধরা গেল কোশ্চেন একটু সহজ হয়েছে, সেক্ষেত্রে কি কাটমার্কটা আরও বেশি হবে, অর্থাৎ তোমাকে আরও বেশি মার্ক পেতে হবে। তবে আজকে আমরা ইন জেনারেল কথা বলবো, স্বাভাবিক হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন কেমন হয় সেই অনুযায়ী আর কি। তো সে অনুযায়ী বলতে গেলে মোটামুটি 65 থেকে 70 যদি তুমি গেইন করতে পারো, সেক্ষেত্রে কিন্তু সহজেই তোমরা হাবিপ্রবিতে চান্স পেতে পারো। এখন কথা হলো যে এটা কি সকল ইউনিটের জন্য? হ্যাঁ, সকল ইউনিটের জন্যই তোমরা 65 থেকে 70 যদি পাও তাহলে ইনশাল্লাহ ধরে রাখা যায় তোমাদের চান্সটা হয়ে যাবে। এখন কথা হচ্ছে 100 মার্কের পরীক্ষা, বাট 50 মার্ক কিন্তু জিপিএর উপর, সেক্ষেত্রে কি হবে? হ্যাঁ, সেক্ষেত্রে যদি কারো জিপিএ মার্ক কম থাকে, সাপোজ তোমার 50-এ 45 আছে, তাহলে তুমি কি করবা? এই যে আমি কাট মার্কটা বললাম যে এরকম পেলে চান্স হতে পারে, সেখানে সাথে তোমাকে 5 মার্ক বেশি যোগ করতে হবে। অর্থাৎ যদি আমি 65 থেকে 70 ধরি, তুমি টার্গেট রাখবা 70 থেকে 75। সেমভাবে বাকিদেরও 10 কম, অর্থাৎ তোমার 50-এ 40 আছে, তাহলে তুমি 75 থেকে 80 প্লাস করার চেষ্টা করবে। এখন আমি বলবো যে যেহেতু আমি স্ট্যান্ডার্ড মার্ক তোমাদের কত বললাম, 65 থেকে 70, কিন্তু এই টার্গেটে কি পড়া সম্ভব? না, এই টার্গেটে পড়া যাবে না, তোমাদের আরো বেশি টার্গেট নিয়ে পড়তে হবে। কারণ কি দেখো, তুমি দেখা গেলো যে 70টা তুমি পাচ্ছ, তুমি 70টা দাগায় আসলা, এখন দেখা গেলো যে তোমার নেগেটিভ মার্ক আছে, কিছু ভুল করবা, তাহলে কিন্তু মার্কটা আরো কমে আসবে। তো তোমরা চেষ্টা করবে অলওয়েজ বেশি করে মার্ক গেইন করার। তবে হ্যাঁ, কাট মার্ক আমি যেটা বললাম মোটামুটি এটাই থাকে। আর একটা বিষয় যে তোমাদের প্রিপারেশন কিভাবে নিবা, কোন কোন বই পড়বা, তারপরে মেইনলি কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও করা হবে। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। তো আজকে পর্যন্তই, টাটা, গুড বাই।